এখন ভাত খাবো হয়েছে যে আগের কলা ভর্তা আছে আর আলু ভর্তা আছে, আর এই যে বোটের ডাল দিয়ে মুরগির কলজা ঘিলা পা গলা পাখাগুলো আছে না, এই যে ওগুলা রান্না করছি, এটি দিয়ে আমি ভাত খাবো। এই ভর্তা নিয়ে নিলাম, আগে নিলাম আলুর ভর্তা, পদা নিলাম কলা ভর্তা, পদা নিব এই যে মুরগির পাকার কলজা গিলা। বিসমিল্লাহ। মুরগির গুদ্দাটা খাইতে অনেক ভালো লাগে। তরকারিটা অনেক সুন্দর হয়েছে। ভিডিওটা এখানে শেষ। আল্লাহ হাফেজ।